হাইওয়েতে যখন মানে রাইড করি, বিশেষ করে সবচেয়ে মানে ভয় যে কাজ করে সেটা হচ্ছে আপনাকে কেউ মেরে দেয় কিনা। আপনি ভালো রাইড করতেছেন, আপনি ভালো রাইড করে যাচ্ছেন, বড় কথা হচ্ছে এখন আপনাকে কেউ মেরে দিল কিনা, এইটা থেকে কিভাবে আপনি বাঁচবেন? মানে আমি সাধারণত যা করি, যে আমি সাধারণত হচ্ছে যখন আমি হাইওয়েতে রাইড করি, আলহামদুলিল্লাহ মানে আমার বিশেষ করে আমার পিছন সাইডটা আমি সবসময় ফাঁকা রাখি। ফাঁকা রাখি বলতে গেলে এই না যে বাজার আসলে ফাঁকা থাকবে পিছন সাইড, অথবা ওভারটেক করতেছি পিছন সাইড ফাঁকা থাকবে, এরকম কিন্তু সবসময় আপনার ব্যাটে বলে মিলবে না। তো সেই ক্ষেত্রে নির্দিষ্ট একটা দূরত্বে থাকি আমি, যেন আমাকে ও যেন ইমার্জেন্সি ব্রেক ধরার জন্য যেন পর্যাপ্ত জায়গাটা পাই। মানে বাইসেস মানে কিছু হয়ে গেল যে না এই এই মুহূর্তে মানে ব্রেক ধরতে হচ্ছে, আমার পিছনে যে গাড়িটা আছে ইমার্জেন্সি ব্রেক ধরতে হচ্ছে, সেই ক্ষেত্রে উনি কি মানে পর্যাপ্ত স্পিডটা নাই বা বা সরি পর্যাপ্ত স্পেসটা নাই উনি ইয়া করার জন্য, ব্রেক করার জন্য। তো সেই ক্ষেত্রে কী হবে, উনি কিন্তু আমাকে মেরে দেবে। আর এই জন্য আমি সবসময় পিছনের সাইডটা ফাঁকা রাখি, যেন উনি পর্যাপ্ত সময় পায় ব্রেকটা ধরার জন্য। আর পিছনের সাইড ফাঁকা রাখার ক্ষেত্রে আরও অনেক উপকার আছে, সেটা হচ্ছে আপনি যদি কেউ মাতালভাবে চালাচ্ছে, মনে করেন যে হুলস্থুল অবস্থা, সেটা কার হোক বা সিএনজি হোক অথবা ট্রাক হোক বাস হোক যেটি হোক না কেন, মানে সে মাতালভাবে তাহলে মানে মানে চালাচ্ছে ওর মতো করে আপনি ওটা সাইড দিয়ে দিলেন, আপনি কিন্তু মানে বিপদ থেকে দূরে থাকলেন, মানে ওর বিপদের কাছাকাছি আপনি নাই। তো সেই সেই হিসাবে কিন্তু পিছন সাইডটা ফাঁকা রাখা খুবই জরুরি এবং নিজে সেফ থাকা, পিছন সাইডটা ফাঁকা রাখা মানে খুবই এটা মানে যারা রাইড করেন তারা এই জিনিসটা ট্রাই করে দেখবেন, আপনি রাইড করে মজা পাবেন। আমি পিছন সাইড কখনো মানে আমার পিছনে কখনো আমি গাড়ি রাখি না, হয়তো আমি ওকে ওভারটেক করবো একেবারে সঠিক নিয়মে, আর যদি আমি ওভারটেক করতে না পাই তাহলে আমি একটা নির্দিষ্ট দূরত্বে থাকি আর কি। যাই হোক, দ্বিতীয়ত যে ঝামেলাটা সেটা হচ্ছে অনেকে ট্রাককে মানে ভয় করে হাইওয়েতে, যে ও মাইক আমার ট্রাক মনে মাইরা দিব, ট্রাক মনে লাগাই দিব না। আপনাকে হাইওয়েতে ট্রাকে আমি আজকে আড়াই বছর পরে আলহামদুলিল্লাহ মানে আমাকে ট্রাক কখনো ভুলভাবে চাপ দেয় নাই, অথবা ওরা ভুলভাবে আমাকে ওভারটেক করে নাই, কোনো কিছুই না। ট্রাক তো আপনাকে ওভারটেক করবেই না, ও হাইওয়েতে সর্বোচ্চ ষাট ষাট থেকে পঁয়ষট্টি স্পিড তুলবে। তো আপনি বাইক রাইড করলে তো সত্তর আশি কোনো ব্যাপার না হাইওয়েতে। সেই ক্ষেত্রে ট্রাক আপনি যদি সামনে দেখেন যে আপনার সামনে ট্রাক আছে, তো সেক্ষেত্রে আপনি জাস্ট একটা সিগন্যাল দেবেন ওকে, মানে ওর লুকিং গ্লাস পর্যন্ত যেন আপনার সিগন্যালটা যায়, সেটা যদি আপনি হর্নের মাধ্যমে দিতে পারেন ওকে, অথবা যদি আপনি এই পাঁচটা ইউজ করতে পারেন, মানে আমরা যেটা হাই বিম বলি, আপনি যদি হাই বিমটা ইউজ করতে পারেন ওকে নজর আসতে পারেন, দেখবেন সে আপনাকে সাইড দিয়ে দিবে সুন্দর। সেই ক্ষেত্রে ট্রাক হাইওয়েতে ঝামেলা না। হাইওয়েতে ঝামেলা হচ্ছে আপনার, আমি যেটা মনে করি সিএনজিগুলো, ব্যাটারি চালিত অটোগুলো, এগুলো হচ্ছে হাইওয়েতে সব থেকে বড় ঝামেলা। কারণ ব্যাটারি চালিত অটোগুলো, সিএনজিগুলো দেখবেন স্থানীয় যারা আছে লোকাল, মানে লোকাল যেগুলো আছে সেগুলো হাইওয়ের মধ্যে উল্টো পথে চালায় বেশি, সবচেয়ে বেশি উল্টো পথে চালায় সিএনজি আর আর অটো রিক্সাগুলো, মানে ওদের কোনো সাইড নাই।
ওদের কোনো সাইট নাই, ওরা কোনো সাইট মানে না, ওরা কোনো সাইট মেনটেন্স করে না। ওরা কথা হয়েছে যে আমি মানে আমি যে জায়গাতে যাবো সেখানে যেতে পারলে হয়েছে, সেই হিসাবে ওরা সবসময় উল্টো পথে চালায়। এদের কাছ থেকে মানে বেঁচে থাকাটা সব থেকে হচ্ছে বড় কঠিন একটা কাজ, আমি যেটা মনে করি হাইওয়েতে। কারণ ওরা খুবই rough and rough and tough টানে, মানে টানে, এবং সে আপনাকে সাইড দিবে না। আপনি যদি ওকে সিগন্যালও দেন তাহলেও সে আপনাকে সাইড দিবে না, ওর ওর মতো করে টানবে। সেই হিসাবে আপনাকে সমস্যায় পড়ে যেতে পারেন যদি বাইকের স্পিড বেশি থাকে। আর বাইক যদি আপনার পঞ্চাশ ষাট সত্তর থাকে সেক্ষেত্রে আপনি কন্ট্রোল করতে পারবেন। এর উপরে গেলে মানে আমি কখনো এর উপরে তুলি না, বা এর উপরে গেলে কন্ট্রোল করাটা যাবে কিনা আমি জানি না, এটা যার যারটা মানে দক্ষতার ব্যাপার আছে আর কি। হাইওয়েতে রাইড করলে আপনি এই সমস্যাগুলোর সম্মুখীন হবেন বা এইগুলো সমস্যা ফেস করতে হবে, এছাড়া উপায় নেই। এই যে লরিগুলো দেখবেন, ওরা কখনো আপনাকে চাপ দিবেন, ও ওর মতো সুন্দর ডাইন সাইড নিয়ে নিছে, ডাইন সাইড নিয়ে সুন্দর সে চালাবে, আর কোনো ঝামেলা নাই। কিন্তু ছোট পিক আপগুলো ভাই, ওরে বাইরে বাইরে বাইরে, এগুলো মনে হয় গাঁজাখোর মদখোর হিরোইনচি যারা আছে, ছোট পিক আপগুলো একমাত্র তারাই চালায়, আমি যেটা মনে করি, মানে আমার চিন্তাতে যেটা আসে, গাঁজাখোর মদখোর হিরোইনচি ছাড়া ছোট পিক আপ চালানোর প্রশ্নই আসে না। কারণ ওরা মানে চালাইতে তো জানেই না, এক নম্বর। দুই নম্বর হচ্ছে ওরা আপনার মাইরা চলে যাবে, মানে এত উচ্ছৃঙ্খল ওদের, মানে ড্রাইভ করার স্কিলটা যেহেতু উচ্ছৃঙ্খল ওদের। আর এগুলো মনে করেন কি মানে মূলত ড্রাইভার না, ওরা মনে করেন থাকছে কয়েকদিন ড্রাইভারের সাথে উস্তাদ উস্তাদ ডাকছে, এই গাড়িটা মুইসা দিছে, ধুইয়া দিছে, সাতটা দশ দিন পাঁচ দিন পনেরো দিন একটু একটু দিছে উস্তাদে চালানোর জন্য, বুঝেন না? এইভাবে ওরা এইভাবে ওরা ড্রাইভার হয়ে গেছে, শিখে গেছে আর কি। এই হচ্ছে পরিস্থিতি।